আর শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলুন। আর শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান। আর রক্ত লাল লাল হইল কারবালার ময়দান, রক্ত লাল লাল হইল কারবালার ময়দান।
সুবহানাল্লাহ,
আজ শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান, রক্ত লাল লাল হইল কারবালার ময়দান। দুধের শিশু আলী আসগরি পানি চাইলো মায়ের দ্বার, দুধের শিশু আলী আসগরি পানি চাইলো মায়ের দ্বার। আজ পানি পানি বলে সে যে, পানি পানি বলে সে যে দিয়ে দিল প্রাণ। রক্ত লাল লাল হইল কারবালার ময়দান, রক্ত লাল লাল হইল কারবালার ময়দান।
সুবহানাল্লাহ,
ইয়াজিদ সৈন্য সীমারসি আর হুসাইনের বুকে বসে, ইয়াজিদ সীমার ইয়াজিদ সৈন্য সীমারসি হুসাইনের বুকে বসে, আর ইয়াজিদ সৈন্য সীমারসি হুসাইনের বুকে বসে। আর ছুরি দিয়ে কাটবে গোলা, ছুরি দিয়ে কাটবে গোলা, বাঁচবে না আর প্রাণ। রক্ত লাল লাল হইল কারবালার ময়দান, বাইরে রক্ত লাল লাল হইল কারবালার ময়দান। আর শত তীরের আঘাত খায়া কান্দে হুসাইন নানা কইয়া, শত তীরের আঘাত খায়া কান্দে হুসাইন নানা বলিয়া, আরে না, আরে মাগো তুমি কোথায় আছো, মাগো তুমি কোথায় আছো, বাঁচবে না আর প্রাণ। রক্ত লাল লাল হইল কারবালার ময়দান। মা মা ফাতেমার নয়ন মনে হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ।
সুবহানাল্লাহ,
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এগারোশো।
এগারোশো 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 এক, এগারোশো দুই, এগারোশো দুই, এগারোশো দুই। ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান। ঈদের দিন নতুন পোশাক পরব সকলে, হাসান হোসেন কান্দে নানা, হাসান হোসেন কান্দে নানা, পোশাক দাও বলে। সুবহানাল্লাহ। আ ঈদের দিন নতুন পোশাক পরব সকলে, হাসান হোসেন কান্দে নানা, পোশাক দাও বলে। দয়াল নবী করল দুয়া, ও গো রাব্বানা, জান্নাত হবে আ জান্নাত হবে কুদরতেরি পোশাক পরি পরাও না। লাল সবুজের লাল সবুজের সে পোশাকে কারবালার শান, লাল পোশাকের সেই পোশাক সেই পোশাকে কারবালার শান। ইমাম হোসেন শহীদ হবে কারবালার ময়দান। এগারোশো এক করে যাব মদিনা নবীজি, কেমন করে যাব মদিনা। বলি ও নবীজি মাঝ দরিয়া আছে আমার সাফিনা, কেমন করে যাব মদিনা নবীজি, কেমন করে যাব মদিনা। আরে আতর গোলাপ মুস্কু আমায় আর ভালো লাগে না, আর চিচা মেলি বেলি আমায় ভালো লাগে না, ভালো লাগে শুধু আমায়, ভালো লাগে শুধু আমায় তোমার গায়ের পাশে না। ঘুমিয়ে গেছে পাগল, আমি মদিনার পাগল, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। নাই আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আর শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। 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 বুকের ভিতর ভেসে ওঠে, বুকের ভিতর ভেসে ওঠে মন আনন্দের ঢোল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। নাই বাবাজি, আর হয়তো উঠবে না। ছয়শো সাতশো সাতশো আপনার এক সাতশো দুই সাতশো। নারে তাকবীর। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলে নিয়ে পাগলায় নবীজির ডোরে, পুটলে নিয়ে পালায় নবীজির ডোরে। আসিতেছিলেন মোর নবীজি, আসিতেছিলেন মোর নবীজি সেই পথ ধরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটল নিয়ে পালা নবীজির ডোরে। আর ডেকে বলে নূর নবীজি, ও গো বুড়ি শোনো না, ভারী টোপলা নিয়ে তুমি কোথায় যাবে বলো না।
আর কার ভয়েতে যাচ্ছ মাগো এ মক্কা ছেড়ে, একটুখানি বলো মাগো আমার হুজুরে। পটলি তোমার পটলি তোমার পৌঁছে দিব, পটলি তোমার পৌঁছে দিব, আর যাবে যত দূরে একদিন এক ভোরে মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডোরে। চোদ্দশো হয়েছে না? বলছে তখন সেই দয়ার নবী টপলা মাথায় করে চলেন বুড়ির সাথে সাথে, যাবে বুড়ি যেথায়। আর দেশটি ছেড়ে গিয়ে বলে থাম বাবা হ্যাঁ থাই, এসে গিয়েছি অনেক দূর আর যাব কোথায়। আসতে পারবে না মুহাম্মদ, আসতে পারবে না মুহাম্মদ আর এত দূরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডোরে। বলে বুড়ি টপলা নামিয়ে বলে বুড়ি তুমি এত ভালো, আর্জ করে বাবা তোমার নামটা কি বলো। আর নবী বলে যার ভয়েতে এলেন মক্কা ছেড়ে এসে গিয়েছি আমি সে মুহাম্মদ মাগো, এলাম টপলা মাথায় করে। জিয়াবুল বলে বুড়ি তখন, জিয়াবুল বলে বুড়ি তখন, আর নবীর কালেমা পড়ে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একদিন এক বুড়ি মক্কা শহরে একটু পটলা নামিয়ে পালায় নবীজির ডরে। ছিয়াশি নাইনটি টুয়েলভ লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে মদিনার সেন্টার।
সাতশো ছিয়াশি নাইনটি টুয়েলভ লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে মদিনার সেন্টার। ইশক নবীজির সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে, ব্যালেন্স তোমার শেষ হবে না, থাকবে সব সময়ে, থাকবে সব সময়ে। দরুদ পড় দরুদ পড় রিচার্জ করো, দরুদ পড় রিচার্জ করো, দারুণ নবীজির অফার ধরবে মদিনার সেন্টার। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুলা যায় না, একটু জোরে বলো না।
সুবহানাল্লাহ।
আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা।
সুবহানাল্লাহ।
এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, একটু জোরে বলো না। তোমার আমার কে আপন একটু ভাবো না।
তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। সেই নবীজির দিদার পেতে, সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুলা যাও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। আমি বুঝবো তখন নবী ছাড়া, বুঝবো তখন নবী ছাড়া আপন কেহ না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমি মরে গেলে আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। মদিনার মাটি রে সকল সুখ বোঝে তোর কপালে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অমদে নার মাটি রে সকল সুখ বোঝে তোর কপালে। অমদে নার মাটি রে সকল সুখ বোঝে তোর কপালে। ও মদিনা রে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল ছবি, যার তোর হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারা খুনি, কখন যাব সেখানি। কাঁদি আমি সারা খুনি, কখন যাব সেখানি। সহে না সহে না আর প্রাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বোঝ তোর কপালে। আমাদের মাটি রে, সকল সুখ বোঝে তোর কপালে। ও মদিনা রে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি। থাকতো না মনে কোনো বাসনা, দেহ না পাখায় আমার, সাথে নাই টাকায় আমার। দেহ নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার। কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বোঝ তোর কপালে। আর একটা ছন্দ আছে বলবো, শুনবেন না? আমাদের নার মাটি রে, কমে যাচ্ছে তো। সকল সুখ বুঝি তোর কপালে, মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর। তাদের তাই তো কয়, ফারিস তাদের তাই তো কয়, তাড়াতাড়ি ডেকে তোমরা, তাড়াতাড়ি ডেকে তোমরা নাও না কলে তুলে রে, আরশের পায়া রে, আরশের পায়া। আ কে রাত পুহালো দিন ফুরালো, আর তো মদের সময় নাই, নাই কো পিতা নাই কো মাতা, কথায় মোরা শান্তি পায়, কথায় মোরা শান্তি পায়। নাই তো যদি থাকু তো যদি পিতা মাতা, থাকু তো যদি পিতা মাতা, দুঃখ যেতাম ভুলে রে, আরশের পায়া হিলে রে, আরশের পায়া। আর রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। আর এতিমের সেবা, এতিমের সেবা, আর এতিমের সেবা যে জন করে, তাহার গুনাহ মুছে যাও। ফারিসি তারা খোদার দ্বারে খুশি হয় তো কয়, খুশি হয় তো কয়, জান্নাতের দ্বার খুলে যাবে, জান্নাতের দ্বার খুলে যাবে দলে দলে রে, আরশের পায়া হিলে রে, রাস্তার দ্বারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। বেড়াদা।